Hello everyone, welcome back to my channel Bandana Das চ্যানেলে স্বাগতম। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা ভাবছো আমি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি, তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সেইখানেই। খুব সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বালুরঘাটে চলছে ফুল মেলা, আর সেই ফুল মেলাতেই আমি চলে এসেছি। তো এই দেখো 2025 সালের আবার নতুন চলে এসেছে 135তম ফুল মেলা। তো এখানে প্রতি বছর ফুল মেলা হয়, আর এটা মেলাটা হয় কোথায় সেটা অবশ্যই তোমাদেরকে আমি ডিটেলস বলে দিচ্ছি। তো এইখানে দেখো মেলাটা এত সুন্দর, মানে ফুলের মানে মন ভরে যাওয়া, মানুষের মন খারাপ বলো, দুঃখ বলো, কষ্ট বলো, ফুল দেখলে সবারই সেটা ভালো লাগে। বিশেষ করে আমার তো খুব ভালো লাগে। আর এইখানে কোন ফুল ছেড়ে কোন ফুল দেখব, আর এত সুন্দর করে এই ফুলের গাছগুলোকে যত্ন করে প্রত্যেকে এখানে প্রাইজ পেয়েছে, যেটা প্রতিযোগিতা চলেছে, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, কিন্তু প্রতিটাই অপূর্ব। আর প্রত্যেকটাই তোমার মানে কোনোটাকেই মনে হচ্ছে না যে ফার্স্ট না হওয়ার মতো, এত সুন্দর লাগছে। আমার তো মন একদম ভরে গেছে। আর এই যে ডালিয়াগুলো দেখছি, তারপরে এখানে ছিল মা কালীর মন্দির। আমি সেখানেই দেখো ভগবান থাকলে সেখানে তো আমাদের মাথা নত করতেই হবে। তো সেখানেই আমি একটু প্রণাম সেরে নিলাম, মায়ের দর্শন করে নিলাম। খুব সুন্দর ওই মন্দির, আর মন্দিরের সঙ্গেই সামনেই আছে ফুল মেলা। তো এত এত সুন্দর অপূর্ব দৃশ্য আর কোথায় পাওয়া যায় বলো। তো এখানে আমি প্রণাম টনাম সেরে ভাবছি এইখানে পাশে ছিল রাধা গোবিন্দর মন্দির, তো এখানেও প্রণাম সেরে নিলাম। তারপরে চলে আসলাম এখানে বজরংবলী। আর এই বজরংবলী মন্দিরে তোমাদের চলো দেখাচ্ছি একটা নতুন জিনিস। এই বজরংবলী এত সুন্দর, মানে এরকম হয়তো আমি ফার্স্ট দেখলাম। বজরংবলীর ভেতরে আমি এন্ট্রি ওখানে অ্যালাউ নেই, যেহেতু মাথার চূড়াটা আছে সোনার দিয়ে বাঁধানো, তো সেই কারণে ওটা আর ভেতরে আমি মোবাইলটা অ্যালাউ করতে দিচ্ছে না, যেহেতু ওখানে ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা। তাও আমি দূর থেকে কিছুটা নেওয়ার চেষ্টা করেছি। তো এই দেখো, তো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর মা কালীর মূর্তিটা দেখো এত সুন্দর না, প্রাণ ছুঁয়ে যাওয়া। তো যাই হোক, তারপরে এদিকে চলে আসলাম আবার দেখার জন্য। তো আর করবো না বেশি বক বক, let's go, ঝটপট দেখে নাও তোমরা। তারপর চলে আসলাম কি বলতো এদিকে লাউ, এত সুন্দর ফল আর সবজি, মানে অসাধারণ। এইটুকু টবের মধ্যে আর এত সুন্দর সুন্দর ফল ধরেছে। এইখানে দেখো কমলা লেবু, আর এইটা দেখো নতুন একটা ফল দেখছি, আমের গাছের শাখা, একদম আমের গাছের মতো লাগছে, কিন্তু ফলটা তোমার একদমই আলাদা। কি ফল তোমরা যদি এটা চেনো অবশ্যই একটু কমেন্টে জানাবে আমাকে। আর এইটা হচ্ছে প্রথম। আর এই দেখো তোমাদেরকে আমি ভালো করে এটা দেখাচ্ছি কাছ থেকে, যে এটা কী ফল তোমরা একটু বলো তো। দেখো গাছের পাতাগুলো কিন্তু একদম আমের শাখার মতো, আমের পাতা যেরকম হয় সেটাকে বলে আমের পল্লব। আর এটা হয়েছে তৃতীয়। আর টমেটো দেখো, লঙ্কা দেখো, ও মাই গড, দারুণ দারুণ। মনে হচ্ছে যে বসে থেকে সব সবজি রান্না করি, এত সুন্দর। আর সিম ধরেছে না, অসাধারণ। আর আমি সিম খেতে খুব ভালোবাসি। আর এই দেখো লাউ ঝুলছে, ওটা ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে। আর তারপরে এদিক থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা। তো চলো আমি আর বেশি করবো না বক বক, let's go ঝটপট। তো এবার বলে দিই যে তোমরা কোথায় আসবে। এইটা হচ্ছে তোমার থানার অপোজিট, আমাদের বালুরঘাট থানার অপোজিটে গার্লস স্কুল আছে, এই দেখো হাতের ডান দিকে গার্লস স্কুল, বড় বিল্ডিংটা, আর তার ডান দিকে চলে গেল মাতৃসদন। তোমরা যারা যারা চেনো না তারা অবশ্যই একবার আসবে এই ফুল মেলাতে, এখনও চলছে, আগামী কয়েকদিন থাকবে। তো আর তারপর পাশেই চলছে এদিকে গাছ বিক্রি। ফুল মেলায় এসে গাছ নেব না, এটা কোনো দিন হয়? তো আমি সঙ্গে সঙ্গে একটা গাছও কিনে নিয়েছি, যে বাড়িতে এসে আমি সেই গাছটা দেখব কীরকম হয়। তো এখানে প্রচুর গাছ বিক্রিও চলছে ফুল মেলার সাথে সাথে। তো আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। তো অবশ্যই like, share, subscribe. Okay, bye.